বিষকাটালি এই গাছটা রাস্তাঘাট পতিত জমিতে অনেক দেখা যায়। আজকে এর ঔষধি গুণাবলী সম্পর্কে জানবো। গবেষণায় দেখা গেছে বিষকাটালির মূলে রয়েছে স্টিগমাস্টেরল ও 3-ডিওক্সিএস্ট্রাডিওল, যা প্রজনন নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। তবে এই গবেষণার বহু পূর্ব থেকে আসামের মিশিং সম্প্রদায়ের নারীরা গর্ভনিরোধক হিসেবে বিষকাটালির শুকনো মূলের গুঁড়া ব্যবহার করে আসছে। বিষকাটালি কিন্তু কৃমিনাশক হিসেবেও ব্যবহার করা হয়। ভারতের নাগা জনগোষ্ঠী বিষকাটালির পাতা কৃমিনাশক হিসেবে ব্যবহার করে। বিভিন্ন ধরনের ত্বকের সমস্যা যেমন চর্মরোগ, ফোড়া, চুলকানি, দাঁত, স্ক্যাবিস ইত্যাদিতে বিষকাটালির পাতা ও মূলের রস ব্যবহার করা হয়। মেয়েদের মিনিস্ট্রেশন সমস্যা, এছাড়া পাচনতন্ত্রের বিভিন্ন সমস্যা যেমন হজমে সহায়তা করে, ক্ষুধা বৃদ্ধি করে, ডায়রিয়া, ডিসপেপসিয়া ইত্যাদিতে বিষকাটালির পাতার রস উপকার দেয়। বিষকাটালিতে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট গুণাবলী, যা বিভিন্ন ধরনের প্রদাহ, ব্যথা কমাতে সাহায্য করে।